আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
আসসালামু আলাইকুম।
তো ও হচ্ছে গিয়া একটু ফুকি ফুকি খেললো আমাদের সাথে। তা আমি হচ্ছে গিয়ে আজকে অনেক তাড়াতাড়ি উঠছি, 8টার দিকে না, অনেক তাড়াতাড়ি উঠছি। তো
না বাপি ভাই 3-4 বার উঠে ডাক দিছে তোমার।
3-4 বার না, দুইবার ডাক, একবার ডাক দিছে,
কে বলছে? আব্দুল নিয়ে গেছে না তখন বলে গেছে তোমার, তখন আমার বলে গেছে না।
তখন তো আমার ডাক দেয় নাই, আমি টের পাই নাই, আমি তখন গভীর ঘুমে। ভাইয়া কি চালাক, 8টার দিকে আইসা বলে কি, 8টারও আগে, 8টার আগে আইসা বলে কি 9টা বেজে গেছে বাবু ওঠো, ঢাকায় যাবে না?
বাপি ভাই সবসময় এমনই করে গেছে তোমার, কারণ মানুষ টাইম মতন কোনো কিছু করে না, এই জন্য সে 1 ঘন্টা আগে বলে সবসময়।
হ্যাঁ, এখনো 9টা বাজে নাই, আমরা চলে যাব, বের হয়ে যাবো, তাই না?
কি জন্য যাবো?
কি জন্য যাবো আমি জানি না, ভাইয়া আমাকে বলছে যাইতে, তাই আমি ভাইয়ার সাথে যাচ্ছি।
তুই মুখে কিছু দিয়া যাবে, যে মুখের অবস্থা কি তোমার? লোসন যে বাসা ঘরে ওই যে রুমে লোসন আছে,
কালো হয়ে গেছি অনেক গ্রামে থাইকা থাইকা।
আর আমাদের না ওই যে মাস্ক আছে না, ওটা নিয়ে এসে তো।
এখন বাসার দিকে যাবো কিনা এটা তো আমি জানি না, সে কোন দিক কোন দিক যায়, কেমনে কেমনে যায়।
যদি যাও তাহলে আমার ওই কাজটাও করে এসো, আর মাস্কও নিয়ে এসো।
তো আমি যাচ্ছি লোকে ভাইয়ার হেল্পিং হ্যান্ড হিসাবে,
ভাই একা যাইবো না ঢাকায়, আর আমরা যদি ঢাকায় যেতাম তাহলে পুরো সবাই যাইতো, কিন্তু আমি তো যাবো না এখন, পরে যাব, কারণ আমার জমিতে আরো কাজ আছে।
এর বেশি কিছু আমি জানি না। হ্যাঁ
ওই জমিতে আমরা ঘর বাড়ি উঠাবো, তো ওইটার জন্য হলো ওই জমিটা আমরা এখনো পর্যন্ত দখলও যাইনি, কেনার পর থেকে এখনো পর্যন্ত দখলে যাইনি, আমাদের দখলে যাইতে হবে। সেটার জন্য যা যা করা দরকার ওইগুলো আমরা করবো। তো ওইটা করতে আমাদের 1 সপ্তাহ সময় লাগবে, তো এই জন্য আমি এখন যাব না, কয়েকদিন পরে যাব,
হ্যাঁ, ওইটাই। তিশা পরও ঢাকায় যাওয়ার কথা ছিল, বাপ্পি ভাইয়ারও কথা ছিল, মানে আমাদের কথা ছিল কি যে আমরা ঢাকায় চলে যাব সবাই একসাথে। ঢাকায় কিছু কাজ আছে বাপ্পি ভাইয়াদের, ওনারা ওই কাজগুলো শেষ করে গ্রামে এসে এখান থেকে হচ্ছে কি পাবনার উদ্দেশ্যে রওনা দিবে। কিন্তু ঢাকায় আর যাওয়া হচ্ছে না, এজন্য ঢাকায় যে কাজগুলো আছে সেগুলো বাপ্পি ভাইয়া যে একাই করে ফেলবে, তো সেজন্য হচ্ছে গিয়ে সাথে আমাকে নিয়ে যাচ্ছে, সম্ভবত শপিং টপিং করবে, এর বেশি কিছু, হ্যাঁ এর বেশি কিছু আমি জানি না।
একাই করবো। শীতের শপিং করবে।
তো ঠিক আছে, যাই মার্কেটের দিকে, মার্কেটের দিকে না তো ঢাকার দিকে।
চলো নাস্তা করো আগে, আগে আগে নাস্তা করো, তারপরে যাও।
ওকে,
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মা হলো রুটি বানাইতেছে বাপি ভাইয়ের জন্য আর হলো বাবুর জন্য। তারা হলো ঢাকায় যাবে, বাপি ভাইয়ের কিছু কাজ আছে, আর আমাদের এখনো গ্রামে অনেক কাজ আছে, তো আমরা এত তাড়াতাড়ি যাবো না, আর এক সপ্তাহ সময় লাগবে। যে আমাদের জমিতে কাজ আছে, জমি কাজগুলো কমপ্লিট করতে।
জামাই বাজারে গরুর মাংস খাওয়ালি না গো?
খাওয়াইবো, যারা 5 দিন থাকুম না এসব খাওয়াইবো না, সমস্যা কি? আর আচ্ছা হয়ে গেছে কাজ, গরুর মাংস বানাই বাবের কাম কাজ থাকলে। পানি কই? পানি এরা পানি নাই ভাবি, পানি দেন না, এক জগ পানি নিয়ে আসেন।
কি তোর লাভটা কি?
এই যে রুটি বানাইতেছে, কারণ নাস্তা করে তারা চলে যাবে।
2000 টাকা হলে 2.5 কেজি মাংস পাওয়া যায় না? 2000 টাকা হলে 2.5 কেজি মাংস পাওয়া যায়।
আইনা দিব না। না না না, মুরগি এখনই করবো না। আব্বার আব্বার ভাবি আব্বারে। আমরা কিন্তু ঢাকা থেকে তেমন কোনো কিছু নিয়ে আসি নাই বডি লোশন এটি। আর এত পরিমাণ শীত পড়বে সেটাও আমরা জানতাম না, আসার পরে জানছি।
আমরা ভাবছি কি যে অনুষ্ঠানটা শেষ হবে আর শীত একটু একটু শুরু হবে, কিন্তু আইসাই দেই যেদিন আসছে সেই দিনই একদম একটা সেক্সি শীত।
কিন্তু আমরা অনুষ্ঠান কিন্তু আসার সময় ওই যে আসার পরে যে শীতটা ছিল ওটা কিন্তু অনেক মজার ছিল না শীতটা।
হ্যাঁ, মজার শীত ছিল 2-3 দিন, এখন বেশি হয়ে গেছে গা।
এখন এখন একটু শীতটা একটুখানি
এখন তো কনকন শীত, কনকনা শীত রাইতে।
রাত্রে কনকনা শীত, সকালবেলা 7টা 8টার দিক দিয়ে উঠলে শীতের ওরকম কোনো ইচ্ছা নাই।
ঠিক আছে এবার।
এবার ঠিক আছে। কি একটা বাজে অবস্থা ছিল।
ও ভাইয়া তো গ্লাস গ্লাস করে।
না ঘুমাইতে এই জায়গায় ছটার সময় ঘুম ভেঙে যায়, চোখের নিচে দিয়ে কালো হয়ে রয়েছে।
হ্যাঁ, একটা রোগ আছে, রোগ আছে।
হ্যাঁ,
আব্বা টাকা দিল কে?
গাড়ি ভাড়া দিল।
নোকিয়া সেট আনতে।
নোকিয়া সেটান তো তোমার না করলাম দুদিন পরে আমরা টাচ মোবাইলে কিনা দিম নে।
হ্যাঁ, তো তুমি টাকা দিতেছো কি লেগা? তুমি
তুমি তো আমরা এখন গরিব আছি দেখেছিন,
আমি ভাবছি আমার গাড়ি ভাড়া দিল,
খাবার দিব, গাড়ি ভাড়া দিব।
তোমার না কইলাম দুদিন পরে কিনা দিম নে।
কেন নিছো হায়দা হায়দা নিলা, আবার দিয়া দাও, আবার কি করে হইন না আনবা,
আমি তো আমার লাভের লেগে নিছিলাম।
নিয়ে লাইছ, দায়িত্ব নিয়ে নিছো তো।
নোকিয়া সেট কত? 1500 টাকা দিছে আব্বা, 1500 দিছে, 1000 টাকা দিছে নোকিয়া সেট আনার লিগে।
1000 টাকা দিছে।
নোকিয়া সেট তুমি কার লাগ কথা কইবা?
নোকিয়া সেটের দাম 3500 টাকা আব্বা।
আমি ফোন দিব, পাঁচ একজন দিব, এটা আমার ওই চায়না সিট লাগবো না, রোগ আছে
এই যে
তুমি তুমি চালাও সারাদিন চায় না সেটা আমার মারডা, এখন আবার তুমি কইতাছো।
ওটা ওই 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 না
দেখো,
হ্যাঁ,
নোকিয়া সেটের দাম 3500 টাকা, দিলেন 1000 টাকা।
হ্যাঁ
কি আরে
ওই দিন নাই, ওই দিন শেষ বাবা জান।
তুমি তো কে একবারে নিলা কে তুমি টাকাটা?
আমি তো ভাবছি আমার আগে ভাড়া দিছে, হাত দিছে কি?
তুমি একবারে টাকাটা নিছো কে?
যাও তুই বাপ তুই নিবি কি?
আপনি তো আমার ইয়া দিলেন, গাড়ি ভাড়া দিলেন, আমি তো গাড়ি ভাড়া হিসাবে নিয়ে নিলাম।
আমি রোগ আছে কইস
টাকা টাকা নেওয়ার আগে জিজ্ঞাসা করো না, এই টাকা জরিমানা দিও যে এখন কি লাগবো আইনে নাকি, এইটাই হয়।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তার আগে কইছি আব্বার ওই যে আব্বা হলো স্ক্রিনশট, ওই যে স্ক্রিন টাচ মোবাইল বেশি চালায়, মার মোবাইল না কি করে
টাকা হাত আছে আমারে, বাবু আগে হাত বাড়াই দিচ্ছে।
টাচ মোবাইল চালাই।
না, তো ওটাই কিনা দেবো না একটা কদিন পরে।
না, আমার কাছে রোগ আছে, আমি একে ফোন দেবো, বাড়তে ফোন দেবো, ওই একবার ফোন দেবো, আমার ওই যাব না, তা বলবো, বিশটা বলবো, অনেক দিন 3-4 দিন এক ওই ওই ওখানে বাসায় ফোন দেবো, ওই ফল নিয়ে দোকানে নিয়ে রোগ আছে,
আমার বাপের কিনা নোকিয়া সেট একটা দূরে ছিল না, প্রচুর পরিমাণ।
এই জামুক আমরা
ফোন দেবো।
ওই যে ভাইয়াকে নিয়ে হচ্ছে গিয়ে চলে আসলাম বাসার দিকে।
কতজন লিফটে? 5, 5 বা 6।
লিফটের 5। হ্যাঁ
6 দিলে নামতে হবে, 5 দিলে উঠতে হইব।
হ্যাঁ, এখন আপনার ডিসিশন, আপনি নামবেন না উঠবেন।
নামতেই সুবিধা, ওঠা খুব কঠিন সব জায়গায় না, সব ক্ষেত্রে ওঠা খুব কঠিন।
ওটা কঠিন। হ্যাঁ, তো বাসায় যাওয়ার আগেই, সরি গ্রামে যাওয়ার আগেই পাখাগুলো দেখছি যে পাখার অবস্থা ভালো না। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমাদের তো গ্রামে আরো কিছুদিন থাকা হবে কিছু কাজের কারণে।
বাবু এই পাকা পরিষ্কার করার লেগে ঢাকায় আইছে।
না, পাখা পরিষ্কার করার জন্য ঢাকায় আসি নাই। মানে মিম আমাকে কালকে রাতে বললো যে যদি বাসার দিকে যাওয়া হয় তাহলে পাখাগুলো একটু ক্লিন করে আইসো। আর তাছাড়া এটা আমারও মাথায় ছিল, আমি যে আগের বার ঢাকায় আসছিলাম তখন আমার মুখ খেয়াল ছিল না ক্লিন করার কথা। আমি হচ্ছে গিয়ে একটা সারপ্রাইজ প্ল্যান রাখছি, সেটার জন্য ঘরটা একটু ক্লিন থাকা লাগবে
না, এটা কি ঢাকায় আসার পরে?
ঢাকায় আসার পরে। হ্যাঁ,
থাকো দুজনা, দুজনকে সারপ্রাইজ দিতে দিতে দিন পার করে দাও।
পুরো চামড়া চামড়া গন্ধ।
আমি তো চামড়ার।
এগুলো সব কি চামড়া? বোঝাটা মুশকিল। সব বানায় চামড়া।
আচ্ছা আচ্ছা আগে একটা ঘুরে দেখি আগে।
আমরা হাঁটাই হাঁটি। তা আমরা হচ্ছে গিয়া হাজারিবাগে আসছিলাম যে চামড়ার সোয়েটার দেখার জন্য। ভাইয়া হচ্ছে গিয়া দেখে গেল আর কি, আইডিয়া নিয়ে গেল যে এখানে কিরকম দাম হইতে পারে। আর এখন হচ্ছে গিয়া রিক্সাই পাইতেছি না। আমাদের বাসার এখান থেকে আমরা অনেক দূর হাইটা হাইটা হচ্ছে গিয়ে এখানে আসছি, এরপরে রিক্সায় উঠছি। এখনো সেম, অনেকক্ষণ দাঁড়ায় আছি, রিক্সা পাইতেছি না। এখন রিক্সার জন্য আবার হাঁটতে হইতেছে। বাপ্পি ভাই ওই পারে হাঁটতেছে, আমি এই পারে হাঁটতেছি, কিন্তু হাঁটতেছি।
এইটা হলো একটা লোক, বুঝলেন, যে ইয়ে পার্টি টাটি গেলে বা ইয়েতে গেলে পরে,
হুম
ক্যাশ হইলো এটা
একটা অনুষ্ঠানে গেলে পরে এটার এক ধরনের লোক। হ্যাঁ, আর এটা আছে যে ঘর থেকে বাইরে হইতেছে, একটু শীত শীত লাগতেছে, ওরা বাইরে বাইরে এলাম।
হুম করলাম যে সবকিছুর সাথে যায় যে এই জিনিসগুলা।
এটা দেখি ভাই, এটা একটু হবে না, না এটার মধ্যে এটা এলবো লাগাই নিলে জিনিসটা ফুটটা থাকবো না বাবু।
হুম, পিছনে আবার দুইটা কালার, এই যে এটা, এই শেডিংটা দুই রকম দেখা যায় আর কি।
সমস্যা নেই, এক্সট্রা কাজ কালারটা না, দুইটা কালার না, এটা
শেড
হ্যাঁ
ভেলভেট না, কটন ভেলভেট। এই এটা দেন, এটা দেন, দেখছেন?
হ্যাঁ,
আবার এই যে
ওই তো মকমলের মতো একটা
এই কালারটা পরেন তো ভাইয়া, ভেলভেট ভেলভেট একটা ভাব আছে,
এটা কট ভেলভেট, এটা
ওই যে ওটা হলো কট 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 কাপড়।
কট কাপড় ওইটা
কট ভেলভেট
যেখানে তুমি থাকবে না এখানে কেমন কি হইব?
ভাইজান।
যেখানে তুমি থাকবে না তখন কেমন কি করুম?
না, ওটা তো আপনি পড়বেন, আমার দোকানে তো আমি আপনার ভাই যতটুকু সম্ভব আমি আপনার সহযোগিতা করে দিচ্ছি।
কালারটা মোবাইলের থেকে খালি চোখে বেশি ভালো লাগতেছে।
এদিকে আন এটা ভাই।
এতদিন পর খুঁজা পাইলাম যে পুরুষ মানুষ কিসে আটকায়। পুরুষ মানুষ আটকায় কাচ্ছিতে। এই দেখেন, কিছু খাদক মানুষ থাকে, তারা মনে হয় আটকায়।
হুম।
তো আমাদের ঢাকার কাজ মোটামুটি শেষ। আমার তো কোনো কাজ ছিল না, কাজ ছিল ভাইয়ার। তো ভাইয়ার হেল্পিং হ্যান্ড হিসাবে আমি আসছি। অবশ্য আমার আশা লাগতো না যদি ওই ইয়েটা না লাগতো, এখন হচ্ছে বাসায় যাওয়া না লাগতো। আর তাছাড়া আপনি আমারে বললে আমি চাবিও দিয়ে দিতে পারতাম। যেতে পারুন না দিক দিয়া? হায় হায়, আবার সেই ঘুইরা একই তো হইলো, তাহলে ওই দিক দিয়ে আসতে পারতাম। ফাইনালি আমরা চলে আসছি। এখন হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কাছে আছি। দিনের আলো থাকতে থাকতেই পৌঁছাতে পারছি। ভাবছি আরো লেট হবে।
আরে তোমার
মার্কেট থেকে বের হয়েছে আমরা কটা, 3টায়।
আরো আগে আসতে পারতাম, রিক্সায় তো পাইলাম না কয়েক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, রিক্সায় দেরি হয়েছে আমাদের প্রায় 1.5 ঘন্টা রিক্সা খোঁজার জন্য। আরো আগে আসতে পারতাম।
সব
বাড়িটা পুরা ফাঁকা কইরা,
হ্যাঁ,
বাড়িটা পুরা ফাঁকা কইরা আমাদের সাথে 2 নম্বরই হয়েছে।
তোমার কি কয় ভাইয়া সহজে মরবো না, এই যে আমার বন্ধু নাকি।